কনস্টেবল সানোয়ার হোসেন বদলি সূত্রে আমাদের ইসলামপুর থানার ডিগ্রিছড় তদন্ত কেন্দ্রে সদ্য যোগদান করেছেন। তো তার বিষয়ে অভিযোগ শুনেছি একাধিক বিয়ের কথা। তার একাধিক বিয়ের এখনো কোনো প্রমাণ পাইনি, যদিও এটি তার ব্যক্তিগত, একান্ত ব্যক্তিগত বিষয়। তবে আমাদের পুলিশ বাহিনীতে একাধিক বিয়ে এরকম কোনো অনুমতি আছে কিনা আমার জানা নেই। তার জানা থাকলে হয়তো আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শৃঙ্খলা পরিপন্থী কাজ যদি কেউ পুলিশে জড়িত থাকে তাহলে পুলিশের যে আইন আছে আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নিকট প্রথম স্ত্রী একটি অভিযোগ দাখিল করেছেন। উক্ত অভিযোগের তদন্ত কার্যক্রম চলমান আছে। তদন্ত অনুযায়ী তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ জামালপুর জেলা পুলিশ সুপারের কার্যালয়ে দায়েরকৃত একটি অভিযোগের অনুলিপি হাতে আসে টিম সাদা কালোর। বর্ণনা অনুযায়ী ইসলামপুর থানায় কর্মরত সানোয়ার হোসেন নামের এক পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে করা হয় সেই অভিযোগ। ব্যভিচার, যৌতুক, বহু বিবাহ, নারী কেলেঙ্কারি ও অর্থ আত্মসাৎ করার অভিযোগ করেন সেই পুলিশ কনস্টেবলেরই স্ত্রী রাহেলা খাতুন, যার স্মারক নম্বর আর দুই তিন আট দুই এবং তিন তিন চার ছয় আর ও ওয়ান। অভিযোগপত্র হাতে পেয়ে অনুসন্ধানে নামে চ্যানেল এস এর টিম সাদা কালো। দু হাজার আট সালে পুলিশ কনস্টেবল পদে চাকরিতে যোগদান করেন সানোয়ার। এরপর চাকরির গরমে রেজিস্ট্রি কাবিননামা মূলে প্রথম বিয়ে করেন রাহেলা খাতুনকে। তার কিছুদিন পরেই আশা নামের এক নারীকে বিয়ে করে দ্বিতীয় স্ত্রীর মর্যাদা দেন। শুধু তাই নয়, দু হাজার চব্বিশ সালে সুরাইয়া নামের এক নারীকে তৃতীয় বিয়ে করে সংসার শুরু করেন।
কাবিননামা রেজিস্ট্রি করা বাধ্যতামূলক কিনা?
আমার প্রয়োজন নাই।
প্রথম স্ত্রী থাকাকালীন দ্বিতীয় বিয়ে করলে প্রথম স্ত্রী অনুমতি লাগে কিনা, আইনে আছে কিনা?
হুম হুম আছে।
বহু বিবাহের এই সকল অভিযোগ সম্পর্কে জানতে চাইলে টিম সাদাকালো সদস্যদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন কনস্টেবল সানোয়ার।
হ্যাঁ ভাইজান, আমি একটা নিউজ করবো তো, এই জন্য একটু তথ্যের জন্য ফোন দিয়েছিলাম।
হ্যাঁ, আর তোর বাপ।